আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার 35 শতকের একটা পুকুর। এখানে আমাদের ফেনীতে তো বন্যা হয়েছিল। বন্যার পরে মানে স্রোতের সাথে কতগুলা ফেনা আসছিল, আসার পরে পুরো পুকুর ভরে গেছিল। এরপরে সেচ দিছি, সেচ দেওয়ার পরে এগুলো একদম শুকাই গেছে। শুকানোর পরে কিছু ফেনা আছে আবার, এই যেগুলো বড় হইতেছে। এখন এগুলো আবার পানি চলে আসলে তার মানে হয়তো এগুলা ভাসি যাবে। তো এখন এটা না ভাসার জন্য এটাকে যেভাবে হোক জ্বালায় ফেলতে হবে। তো আমি গত পরশু দিন ওই যে আপনার কতগুলা স্প্রে পাওয়া যায় বাজারে, যে মানে ঘাস জ্বালানোর জন্য, তো ওগুলো অলরেডি নিয়ে আসছি। এখানে আমি প্রয়োগ করছিলাম, মোটামুটি চারপাশে প্রয়োগ করছিলাম। এখন দেখতেছি যে মোটামুটি অনেকগুলাই মারা গেছে বা এগুলা জ্বলে গেছে। এটা একটা পর্যায়ে হয়তো এটা নির্মূল হয়ে যাবে আর কি। তো এই হলো অবস্থা আর কি। আসলে পুকুরের চারপাশে এরকম থাকলে মাছ চাষ করাটা অনেক বড় দায় হয়ে যায়। এই হলো অবস্থা, পুকুরের পাড়ের অবস্থা কঠিন অবস্থা। বন্যার পরে তেমন একটা সময় দিই নেই, এই পরিস্থিতি। এখন আস্তে আস্তে আবার বন্যার পরে ইনশাল্লাহ চেষ্টা করতেছি মানে কিভাবে মাছ চাষ করা যায়, কিভাবে কি করা যায়, এটার জন্য সবাই দোয়া করবেন। আর এমনি পুকুর হিসাবে এগুলোর গভীরতা একটু কম, গভীরতাটা আর একটু বাড়া দরকার। গভীরতাটা বাড়লে মোটামুটি মাছ চাষটা আরও সুন্দর হইতো। এই হলো আমার পুকুরের অবস্থা। আজকে এটার পাশাপাশি আরও একটা পুকুরে ইনশাল্লাহ প্রয়োগ করব। এটা তো মোটামুটি ফলাফল যাই আসছে ভালো আসছে। মোটামুটি যেগুলা দিছি বা যেগুলা জ্বলছে এগুলা পুরা পুকুরের অনেকগুলা প্রায় 100%-এর ভিতরে 60%-এর উপরে অলরেডি অবস্থা শেষ। তার মধ্যে এখন যদি পানি আসে, পানি দিলে এগুলো সবগুলা পচে যাবে। পচে গেলেই আমার কাজ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আরেকটা পুকুরে দিব। এখানে আমার টোটাল 7টা পুকুর আছে এই ক্যাটাগরির। এবার বন্যায় সব পুকুরের মাছগুলো সব ভাসি গেছে গা, এই অবস্থা আর কি। এই যে এখানে একটু ছায়া ছিল, ছায়ার মধ্যে দেখতেছি যে এখানে একটু কম হয়েছে, তেমন একটা মরা নেই এগুলা। এখানে হয়তো আবার প্রয়োগ করতে হইতে পারে আজকে। এগুলো দেখতেছি এখনও তাজা আছে, এখানে আজকে হয়তো আবার প্রয়োগ করে দিবে ইনশাল্লাহ। এই হলো অবস্থা আর কি। সবাই দোয়া করবেন, বন্যাতে তো যা লস হয়েছে হয়েছে, ইনশাল্লাহ যেন বন্যার পরে মোটামুটি একটা ভালো একটা পজিশনে নিয়ে আসতে পারি এটা আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।